স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। আসর শুরু, অথচ ট্রফিটাই দেখেনি কেউ। বিপিএল চলছে বাংলাদেশে, আর বিপিএল ট্রফি এখনো দুবাইতে। তবে টুর্নামেন্টের মাঝামাঝি নাকি ওটা দেখা যাবে। পঁচিশ হাজার ডলার খরচা পড়েছে নতুন ট্রফি বানাতে। বিতর্ক যতই থাকুক, বিপিএল ঘিরে বিসিবি চায় মাঠের খেলাটা জমে উঠুক, তাই সব উইকেটই নাকি হবে ব্যাটিং প্যারাডাইস। সিলেট থেকে নাহিয়ান বিন জসিমের পাঠানো রিপোর্ট।
উত্তেজনা শুরুতেই জমে ক্ষীর বিপিএল এর বারোতম আসরটা। অন্তত মাঠের ক্রিকেটটা কিন্তু রীতিমতো এক্সাইটিং হয়েছে বলতেই হবে। শান্তর সেঞ্চুরি, পারভেজ ইমনের দুর্দান্ত ফিফটি, মুশফিকুর রহিমের জ্বলে ওঠা, কি ছিল না প্রথম ম্যাচটাতে? শুধু একটা জিনিসই ছিল না, যেই আসরটা চলছে, যেই আসরটাকে ঘিরে এত উত্তেজনা, সবার এত আগ্রহ, পুরো গ্যালারি ভর্তি দর্শক, সেই আসরের ট্রফিটা আসলে কোথায়? এখনো পর্যন্ত ক্যাপ্টেনরা সেই ট্রফিকে সামনে রেখে ছবি তুলেননি, যেটা গতানুগতিক আমরা দেখে থাকি বিপিএল আসলেই। বিপিএল এর আসর চলছে, বিপিএল এর ট্রফিটা আছে দুবাইতে।
ওইটা ডায়মন্ড স্টাডেড ট্রফি, তো পঁচিশ হাজার ইউএস ডলার এটার ট্রফিটার costing. So for some reason Sakhawat ভাই যেটা বললো, ওটা আমাদের রিসিভ করতে একটু ডিলে হচ্ছে, বাট ইনশাল্লাহ ভেরি সুন চলে আসবে। তো আমার আশা করি যে ট্রফিটা দেখলে আপনাদের ভালো লাগবে।
এখন আমাদের ডিসিশন হলো ট্রফি আমরা উন্মোচন করব এবং আপনাদেরকে ডাকবো।
বিতর্ক না হলে কি আর বিপিএল জমে? ঠিক শুরুর আগের দিনই কিন্তু সেই বিতর্কগুলো রীতিমতো রাঙিয়ে ফেলেছে বিপিএলকে। কিন্তু তারপরও মাঠের ক্রিকেটে যেভাবে শুরু হয়েছে সেটা একটা ইঙ্গিত দিচ্ছে যে এবারের বিপিএল এ রানের বন্যা হবে, এবং সেটাই এনশিওর করতে চেয়েছে বিসিবি এবং বিপিএল গভর্নিং কাউন্সিল, যার কারণে ম্যাচের আগের দিনও বা টুর্নামেন্ট শুরুর আগের দিনও দেখা গেছে বিসিবি সভাপতি খুঁটিয়ে খুঁটিয়ে উইকেট দেখছেন, এবং শুরু হবার পরও কিন্তু যারা দায়িত্বে আছেন বোর্ডের পরিচালকরা কিংবা বিপিএল গভর্নিং কাউন্সিলের যারা দায়িত্বে আছেন তারা বলছেন যে এবারের পুরো বিপিএলটা ঠিক এভাবেই রানের বন্যা থাকবে, ব্যাটসম্যানরা রান করবে।
আমাদের প্রেসিডেন্ট সাহেবের সবসময় ইচ্ছা যে একটা ভালো ক্রিকেট, ভালো ক্রিকেট মানে ভালো উইকেট। তারপর আপনি দেখেন যে ওয়ার্ল্ডের one of the best curator is in town. So আমরা কিন্তু সব জায়গায় রেস্ট দেওয়ার জন্যেই খেয়াল করে দেখেন যে সিলেটে, চিটাগংয়ে, তারপরে ঢাকায় গেছি।
হাঁটি হাঁটি পা পা করে এভাবেই এগিয়ে যেতে হবে বিপিএলকে। পুরো আসরে সামনে অনেক ঝড়ঝাপটা আসবে, এটা বোঝাই যাচ্ছে, বাট মাঠের ক্রিকেটটা যদি শেষ পর্যন্ত জমে ওঠে এবং ক্রিকেটাররা যদি পারফর্ম করতে পারে, তাহলে মাঠের বাইরের যে ঘটনাগুলো সেগুলো নিঃসন্দেহে দর্শকরা ভুলে যাবে, হয়তোবা সেগুলো ক্রিকেটের উপর খুব বেশি প্রভাব ফেলবে না যদি ক্রিকেটাররা পারফর্ম করতে পারে। এবং বিশ্বকাপের আগে ক্রিকেটারদের প্রস্তুতি হওয়াটা খুব বেশি দরকার, সেটা যদি হয় সব বিতর্ক ছাপিয়ে বিপিএল এর যেই আয়োজনটা সেটা আসলে সফল সমাপ্তি ঘটবে। Nahiyan Bin Jasim, Ekattor, Sylhet International Cricket Stadium, Sylhet.
B P L এর প্রথম ম্যাচে একের পর এক চমক। সিলেট স্ট্রাইকার্স ব্যাটার পারভেজ ইমনের ফিফটিতে দলের একশো নব্বই রানের বড় সংগ্রহ। তারপর মুশফিক শান্তর অনবদ্য পার্টনারশিপ, শান্তর সেঞ্চুরি, সব মিলিয়ে রাজশাহী ওয়ারিয়ার্সের সামনে দাঁড়াতেই পারল না মেহেদী মিরাজের দল। খালিদ জামিলের ম্যাচ রিপোর্টে বিস্তারিত।
ডাগআউটে স্ট্যান্ডিং ওভেশন, বাইশ গজে আরও একবার সেঞ্চুরি সেলিব্রেশন, ব্যাটে চুমু এঁকে সেটা ছুড়ে দেয়া। নাজমুল শান্ত যখন এসব করছেন সব যেন চেনা ছবি। টি টোয়েন্টিতে এমন তিন অঙ্কের ম্যাজিক্যাল মাইলস্টোন যে এর আগেও টাচ করেছেন দুইবার। এবারেরটা শান্তর জন্য বিশেষ, কারণ রানে ফেরার লড়াইটা করতে হয়েছে নিভৃতে। ক্যাপ্টেন্সি চলে যাওয়া, বিশ ওভারি ফরম্যাটের ন্যাশনাল ডিউটি থেকে বাদ পড়া, কত শত নাটকীয়তাই তো মনে এসে ভর করে। শান্তরা তবু এভাবেই ফিরে ফিরে আসে। ও প্রান্তে মুশফিকুর রহিমের বিশেষ সেলিব্রেশন। বরাবরের মতোই সমালোচনার উত্তর দিতে পছন্দ করেন ব্যাট দিয়েই। এক বাউন্ডারিতে ফিফটি পূরণ, তাতেই ম্যাচ উইন। নিলামের টেবিলে চলা নাটকটার কথা মনে আছে? ক্যাটাগরি বি থেকে পঁয়ত্রিশ লাখ টাকায় ওকে প্রথমে তো কিনতেই চায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। রাজশাহী যে সম্মান দেখালো তার প্রতিদান মিস্টার ডিপেন্ডেবল এভাবে প্রথম ম্যাচেই ফিরিয়ে দেবেন তা কে জানত? ক্যাপ্টেন শান্ত বলেছিলেন, কেবল একজন উইকেট কিপার ব্যাটার নয়, মুশিকে নিলে সাথে মিলবে proper guidance, experience really matters. B P L এর প্রথম ম্যাচে নিজে খেললেন the brave heart captain Najmul শান্তকে চালিত করলেন টু the পয়েন্টে। আর শান্ত যেন বেরিয়ে এলেন নিজের টি টোয়েন্টি ইমেজ থেকে অনেকটা বাইরে। প্রায় একশো সত্তর স্ট্রাইক রেটে একশো এক রান করে থাকলেন অপরাজিত। দুজনের পার্টনারশিপে মাত্র একাত্তর বলে এলো একশো ত্রিশ রান। সিলেটের করা একশো নব্বই রানের পাহাড় রাজশাহী টপকালো আট উইকেট হাতে রেখেই। দুই লোকাল হিরোর ইনসেইন পারফরমেন্সের আগে রাজশাহীর দুই ওপেনার সাহিবজাদা ফারহান বিশ আর তানজিদ তামিম করেন দশ রান। এর আগে বিপিএল এর প্রথম ম্যাচে দিনের শুরুটা ভালোই করে হোম টিম সিলেট স্ট্রাইকার্স। দলের পাকিস্তানি রিক্রুট সিয়াম আইয়ুবের স্ট্রাইক এক পাশে রনি তালুকদারকে অ্যাঙ্কর রোলে রেখে সমানে ব্যাট চালান। তিন বাউন্ডারি আর এক ওভার বাউন্ডারি ওর ব্যাটে। পনেরো বলে আটাশ রানেই যদিও থামতে হয় ওকে। প্রায় একশো নব্বই স্ট্রাইক রেটে ব্যাট করে পাকিস্তানি ওপেনার ফিরলেন লঙ্কান পেসার বিনুরা ফার্নান্দোর বলে। হজরতুল্লাহ জাজাইকে অবশ্য অনেকটাই খোলসে বন্দি করে রাখেন রাজশাহীর বোলাররা। রনির সাথে তার পার্টনারশিপে আটাশ বলে আসে বত্রিশ রান। আফগান ব্যাটার ফিরেছেন আঠারো বলে বিশ করে রাজশাহীর নেপালি রিক্রুট সন্দীপ লামিচানের বলে। চার বাউন্ডারি হাঁকানো রনি ফিরেছেন ব্যক্তিগত একচল্লিশ রানে। একশো বিশ স্ট্রাইক রেট আহামরি কিছু না, তবে ব্যাটিং অর্ডারের বাকিদের সাপোর্ট দিয়েছেন দারুণভাবেই। তবে সিলেটের ভাইটাল পার্টনারশিপটা ছিল পারভেজ হোসেন ইমনের সাথে আফিফ হোসেন ধ্রুবর। ইমন যাতে ওপেনার হলেও টিম কম্বিনেশনের কারণে এদিন নেমেছিলেন নাম্বার ফোরে। একচল্লিশ বল খেলে দুজনে মিলে সিলেটের স্কোরবোর্ডে জমা করেছেন ছিয়াশি রান। রাজশাহীর বোলারদের শাসন করেছেন দুজনে মিলেই। পারফরমেন্সের কারণে ন্যাশনাল টি টোয়েন্টি স্কোয়াডে ব্রাত্য হয়ে পড়া আফিফ যেন এদিন গা ঝাড়া দিয়ে উঠেছেন রীতিমতো। একবার বাউন্ডারির বাইরে আছড়ে ফেলেছেন বল, আর চারের মার ছিল এক হালি। রান আউটে কাটা পড়ার আগে ওর ব্যাটে আসে উনিশ বলে পঁয়ত্রিশ।
তবে পারভেজ ইমনের ইনিংসের কাছে অনেকটাই ম্লান আফিফ। টাইগার ওপেনার ছক্কাই মেরেছেন শুধু পাঁচটা, তার সাথে চার বাউন্ডারির মার তো ছিলই। শেষ পর্যন্ত অপরাজিত থেকেছেন পঁয়ষট্টি রানে, সেটাও মাত্র তেত্রিশ বলে। স্ট্রাইক রেট দুইশো ছুঁই ছুঁই। সেই সুবাদে সিলেট টাইটান্স চড়ে একশো নব্বই রানের পাহাড়ে। বিশ্বকাপের আগে এমন ইনিংস দিয়ে বিপিএল শুরু করাটা ইমনের নিজের কাছে তো বটেই, টাইগার সমর্থকদের জন্য আশা জাগানিয়া। এখন চাওয়া খালি পরের বিগ অ্যাচিভমেন্ট পর্যন্ত টেনে নিয়ে যান। খালিদ জামিল, একাত্তর।
টি টোয়েন্টি দল থেকে বাদ পড়ে একাই কঠিন পরিশ্রম করেছেন, টানা রেঞ্জ হিটিংয়ে হাতে ফোসকাও পড়েছিল। বিপিএল এর শুরুতেই পেলেন সেই ফল, দিলেন নিজের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে সমালোচনার জবাবটাও। সিলেটকে হারানো ম্যাচে একশো আটষট্টি স্ট্রাইক রেটে ষাট বলে একশো এক রান করে মাঠ ছেড়েছেন রাজশাহীর জয় নিশ্চিত করে। সিলেট থেকে নাইয়ান বিন জসিমের পাঠানো রিপোর্ট।
ষাট বলে একশো এক, ক্যাপ্টেন স্নক সামনে থেকে নেতৃত্ব দেয়া, ম্যাচ সেরা হওয়া, দলকে জিতিয়ে মাঠ ছাড়া। দিন শেষে এরকম একটা পারফরমেন্স দিয়ে যদি টুর্নামেন্ট শুরু করা যায়, এর চাইতে ভালো আর কি হতে পারে। নাজমুল শান্ত সেভাবেই শুরু করেছেন এবং তার যে রিয়াকশনটা সেটা মাত্র একটা শব্দে শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলেছেন। এরকম একটা শুরুটাই তিনি চেয়েছিলেন। ঠিক তার যেই ইন্টেন্ট এবং ইম্প্যাক্ট, এটা নিয়ে অনেক সময় কথা হয়, তার ব্যাটিং অ্যাপ্রোচটা নিয়ে কথা হয় যে নাজমুল শান্ত কি আসলে টি টোয়েন্টি বান্ধব ব্যাটিং করতে পারেন। আজকের ম্যাচটা যদি দেখেন, সেখানে তিনি ষাট বলে একশো এক রান করেছেন। ঠিক যেভাবে দলকে জেতানো দরকার ছিল, বড় টার্গেট তাড়া করতে নেমে ঠিক সেভাবেই খেলেছেন। ঠিক একদিন আগেই কিন্তু তিনি প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে আমার অ্যাপ্রোচ নিয়ে কথা হয়, কিন্তু আমি চাই দলের যখন যেভাবে দরকার, যে স্ট্রাইক রেটে খেলা দরকার সেভাবেই খেলতে চাই, এবং নাজমুল শান্ত কিন্তু সেটাই করে দেখিয়েছেন।
এমন না যে প্রতিদিন যে অনেক পিটাপিটি করতে হবে, অনেক হায়ার স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে, জিনিসটা এমন না। জিনিসটা কন্ডিশন সিচুয়েশন বুঝে যেভাবে ব্যাটিং করা দরকার ওই অনুযায়ী যেন ব্যাটিং করতে পারি, এটা ইম্পর্টেন্ট।
ঠিক কয়েকটা দিন আগে যদি ফিরে যাওয়া যায়, শান্ত আসলে টি টোয়েন্টি ফরম্যাটে ফেরার জন্য কত না আসলে পরিশ্রম করেছেন। মিরপুরে দেখা গেছে তাকে একাকী অনুশীলন করছেন, কেউ নেই, কেউ ছিল না সেখানে। তিনি কোচ সোহেল ইসলামের সঙ্গে একা একা অনুশীলন করছিলেন এবং রেঞ্জ হিটিং অর্থাৎ টি টোয়েন্টি বান্ধব ব্যাটিং করতে গিয়ে তার হাতে রীতিমতো ফোসকা পড়ে গিয়েছিল। তিনি গুনে গুনে দেখাচ্ছিলেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক নয়টা ফোসকা পড়েছিল। তার ডেডিকেশনটা ছিল, তার চেষ্টাটা ছিল এবং ঠিক বিশ্বকাপের আগে শান্ত আসলে নিজেকে কোথায় দেখতে চান এই প্রশ্নের জবাবেও একদিন আগে বলেছিলেন তার টার্গেট থাকবে ভালো করা এবং যেহেতু একটা সুযোগ আছে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা করে নেয়ার, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে চান। নিজেকে নিয়ে টার্গেটটা কি থাকবে নাজমুল শান্তর, কারণ যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপটাও সামনে আছে, একটা সুযোগ থাকছে।
খুব ইম্পর্টেন্ট। সামনে ওয়ার্ল্ড কাপের কথা আপনি বললেন, অনেক বড় একটা অপরচুনিটি, যদি এখানে ভালো করতে পারি অবশ্যই এখানে একটা ভালো সুযোগ থাকবে, বাট এটা সিলেক্টররা বুঝবেন, ম্যানেজমেন্ট আছেন। আমার কাজ হলো আমি চেষ্টা করবো যে কিভাবে আমি রেগুলার পারফর্ম করতে পারি।
রাজশাহীর বাসটা চলে যাচ্ছে এবং রাজশাহীর বাসে করেই শান্ত চলে যাচ্ছেন টিম হোটেলে, তবে ফিরে আসবেন আরো শক্তিশালী হয়ে, সেই আশাটাই হয়তোবা তিনি করছেন এবং সেই টার্গেটটা নিয়েই তিনি এবারের সিজনটা শুরু করেছেন দুর্দান্তভাবে সিলেটের বিপক্ষে ম্যাচ দিয়ে। Nahiyan Bin Jasim, Ekattor, Sylhet International Cricket Stadium, Sylhet.
Match winning শটে নিজের ফিফটি, মুশফিকের বাঁধ ভাঙা উল্লাস, শরীরী ভাষায় যেন বোঝালেন নেতিবাচক কথা কানে নেন না। ব্যাটটা এখনো হয়নি বুড়ো, নিলামের দল পেতে ঘুম ছুটে যাওয়া মুশি প্রথম ম্যাচে মন কেড়েছেন। এবার তার ভাইরা ভাইও কি উইলোর ঝড় তুলে সবাইকে জবাবটা দেবেন। রিয়াদকে নিয়ে স্বপ্নবাজ রংপুরের কাপ্তান নুরুল হাসান সোহান। সাইফুল রূপকের রিপোর্ট।
বঞ্চনা সমালোচনা তুড়ি মেরে উড়িয়ে দিলেন বুড়ো হাড়ের ভেলকি। বিপিএল এর নিলামে দল পাওয়া না পাওয়া নিয়ে সে কি নাটকীয়তা, হয়তো মনক্ষুণ্ণ হয়েছিলেন। প্রথম ম্যাচেই মুশফিক জবাব দিলেন হিংস্রতা দেখিয়ে। ভাইরা ভাই রিয়াদও কি মুশির পথেই হাঁটবেন? রাজশাহীর মুশফিক স্পটলাইটে, রংপুরের রিয়াদ উইলোতে শান দিচ্ছে। বিপিএলে বরিশালের জার্সিতে গেল দুবারের চ্যাম্পিয়ন, চল্লিশ ছুঁই ছুঁই মাহমুদুল্লাহ এখনও উইকেটের চারপাশে খেলেন চোখ জুড়ানোর শট। এবার রিয়াদ কি রংপুরের লাকি চার্ম হবেন?
রিয়াদ ভাই হচ্ছে চ্যাম্পিয়ন প্লেয়ার, আর সব থেকে বড় যে জিনিসটা আমার কাছে বললাম যে উনি প্র্যাকটিসে জয়েন করার পর কিন্তু টিমটাও উজ্জীবিত হয়েছে এবং লক্ষ্য যদি লক্ষ্য যদি বলতে পারেন, আমার কাছে মনে হয় তার কাছে প্রতিটা ম্যাচই ভালো করা এবং টিম তার কাছে কি চাচ্ছে ওই কন্ট্রিবিউশন করাটা।
সবশেষ আসরে রাউন্ড রবিন লিগে টানা আট জয় তুলে নিয়েছিল হেভিওয়েট রংপুর রাইডার্স। এরপরই ছন্দপতন, আন্দ্রে রাসেলদের এনেও ফাইনাল খেলতে পারেনি। কাগজে কলমে এবারও ফেভারিট সোহানের রাইডার্স। লিটন, হৃদয়, রিয়াদ, মোস্তাফিজ, নাহিদ রানা, আলিস কে নেই? পাকিস্তানের খুশদিল শাহ, ফাহিম আশরাফরাও ম্যাচ উইনার। ভাগ্যের পরিবর্তন কি হবে এবার? প্লে অফে গিয়ে কিছু একটা হয়, এই লাকটা আপনাদের ফেভারে আনার চিন্তাটা কিভাবে করবেন, কি করা যায় আসলে?
হয়তো বিদেশিদের আসা যাওয়ার ভিতরে একটা প্রবলেম সবসময় হয়ে থাকে, সো এই দিক থেকে এই বছর আমরা আশা করব যাতে আমরা পুরো টুর্নামেন্টটাই একটা টিম হিসেবে খেলতে পারি এবং অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারি, এবং খুব বেশি চেঞ্জ যখন আপনার হবে তখন হচ্ছে টিমে আসলে ওই টিমের বন্ডিংসটা একটুখানি ডিফিকাল্টিজ দেখা যায়।
মাঠের ক্রিকেট শুরু হতেই ভক্তদের মন কেড়েছে বিপিএল। যদিও টুর্নামেন্ট শুরুর আগের দিন চট্টগ্রাম ও নোয়াখালী দলের অপেশাদারিত্ব অনেককেই শঙ্কায় ফেলেছিল।
টিমগুলোর আরও রেসপন্সিবিলিটি বেশি থাকা উচিত, কারণ এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড টুর্নামেন্ট যেটা সবাই ফলো করতেছে। সো এমন কিছু আসলে আমাদের করা উচিত না যেটা আসলে ভাবমূর্তি বাংলাদেশের নষ্ট হয়। সবার আগে আমার কাছে মনে হয় যে বাংলাদেশকে নিয়ে আমাদের চিন্তা করা উচিত।
পাঁচ দলই সিলেটে, কেবল রংপুর ঢাকায় নিজেদের মাঠে। শনিবার সন্ধ্যায় চায়ের শহরে যাবেন সোহানরা। সোমবার চট্টগ্রামের বিপক্ষে প্রথম অ্যাসাইনমেন্ট।
সাইফুল রূপক, একাত্তর।
বিগ ব্যাশের সবচেয়ে সফল দল পার্থ স্কচার্স। পার্থে গিয়ে স্কচার্সকে হারানো এই টুর্নামেন্টের সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। সেই অসাধ্যই সাধন করলো হোবার্ট হারিকেন্স। রিশাদ হোসেনের বোলিং নৈপুণ্যে পার্থকে চার উইকেটে হারিয়েছে হারিকেন্স। আগে ব্যাট করতে এসে ভালো শুরুই পেয়েছিল পার্থ। পাওয়ার প্লের চার ওভারে এক উইকেট হারিয়ে উনত্রিশ রান তোলে মিচেল মার্শের দল। যখন রান তোলার গতি বাড়ানোর কথা স্কচার্সের, তখনই বোলিংয়ে আসেন রিশাদ। সফলতা পেতে বেশি দেরি করেননি বাংলাদেশি লেগি প্রতিপক্ষ লাইন আপের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটার কুপার কনোলি হন রিশাদের প্রথম শিকার। নিজের তৃতীয় ওভারে অ্যারন হার্ডিকেও ফেরান টাইগার স্পিনার। আর স্পেলের শেষ ওভারে ভয়ঙ্কর হয়ে ওঠা লরি ইভান্সও আউট হন রিশাদের বলে। তেত্রিশ রানে তিন উইকেট নিয়ে রিশাদ হোসেন এদিন হারিকেন্সের সেরা বোলার। পার্থের দেয়া একশো একান্ন রানের টার্গেট টপকাতে ব্যাট করতে নামতে হয়নি রিশাদের। টিম ডেভিডের বিয়াল্লিশ রানে সহজেই ম্যাচ জেতে বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়নরা।